কাজ না করেও সফলতা অর্জনের উপায় কি? এটি এক ধরনের আকর্ষণীয় কিন্তু বাস্তবে বিভ্রান্তিকর ধারণা। কারণ বাস্তব জীবনে প্রকৃত সফলতা অর্জনের জন্য পরিশ্রম, ধৈর্য ও মনোযোগ দরকার। তবে কিছু পন্থা আছে যেগুলো কাজ কম করে বেশি ফল ই বা চালাকির সাথে কাজ করে সফল হওয়া ক্ষীর দিকে নির্দেশ করে। বিস্তারিত ব্যাখ্যা করছি। চলুন তাহলে মূল টপিকস এ যাই। সফলতা মানে কি? প্রথমেই বুঝে নিতে হবে তুমি কোন ধরনের গি সফলতা কি বোঝাতে চাও। অর্থনৈতিক, টাকা পয়সা; সামাজিক, প্রতিষ্ঠা বা জনপ্রিয়তা; ব্যক্তিগত, মনস্তাত্ত্বিক শান্তি, ফ্রি টাইম; ক্যারিয়ার, চাকরি বা ব্যবসায় উন্নতি। কাজ না করেও বা কম করে সফল হওয়ার বাস্তবধর্মী কৌশলসমূহ। এক, স্মার্ট অটোমেশন এবং প্যাসিভ ইনকাম তৈরি। একবার কাজ করে এমন কিছু বানানো যা বারবার উপার্জন এনে দেয়। YouTube channel, digital product, ebook, course, affiliate marketing, blog বা ওয়েবসাইট থেকে গুগল অ্যাডসেন্স। এগুলোতে প্রথমে পরিশ্রম লাগে, পরে নিয়মিত ইনকাম আসে। দুই, চিন্তাশক্তি দিয়ে অন্যদের কাজ করানো, লিভারেজ। ব্যবসায় বা উদ্যোগ শুরু করে অন্যকে দিয়ে কাজ করানো। ফ্রিল্যান্সার বা আউটসোর্সিং ব্যবস্থাপনায় দক্ষ হওয়া। তুমি ম্যানেজার, অন্যরা বাস্তব কাজ করছে। তোমাকে বুদ্ধিমত্তা ও কৌশল প্রয়োগ করতে হয়, নিজ হাতে কাজ কম করতে হয়। তিন, নেটওয়ার্কিং, পরিচিতি ব্যবহার করে সুযোগ পাওয়া। নিজে সরাসরি কাজ না করেও পরিচিতির মাধ্যমে কাজ বা সুযোগ পাওয়া যায়। তুমি ইনভেস্ট করছ, অন্য কেউ পরিচালনা করছে। সামাজিক মেধা, সোশ্যাল ইন্টেলিজেন্স এখানে গুরুত্বপূর্ণ। চার, প্রযুক্তিকে ব্যবহার করে কাজের সময় ও পরিশ্রম কমানো। এই বট, অটোমেশন টুল, সফটওয়্যার, যেমন চ্যাট দিয়ে কন্টেন্ট লেখা, ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইন, শপিফাই প্রিন্টফল দিয়ে পণ্য বিক্রি, নিজে কিছু না বানিয়ে। পাঁচ, focus on high leverage skill. কম সময়ে বেশি মূল্য দেওয়া হয় এমন skill, content strategy, data analytics, marketing automation, branding. এক ঘন্টা কাজেও অন্য এক শূন্য জনের এক শূন্য ঘন্টার সমান ফল। সতর্কতা: একদম কাজ না করে কি সফল হওয়া সাধারণত দীর্ঘমেয়াদে টেকসই নয়। প্রতারণা বা শর্টকাট ব্যবহার করলে সাময়িক সুবিধা হলেও ভবিষ্যৎ নষ্ট হয়। বুদ্ধিমত্তা, কৌশল ও প্রস্তুতি ছাড়া কেউ টিকে না। কম কাজ করে সফল হওয়ার একমাত্র উপায় হল প্রথমে কঠিনভাবে চিন্তা করে স্মার্টভাবে একটা ব্যবস্থা তৈরি করা, যেটা তোমার বদলে কাজ করে। ভিডিওটি কেমন লাগল কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।